আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটার নাম হলো এশিয়া লতা, কেউ বলে জার্মানি লতা। আপনার কি গ্যাস পায়খানা ক্লিয়ার হয় না, পেটটা বারবার থাকে, চোখা ঢেকুর উঠে? তাহলে এশিয়া লতা আপনারা নেবেন 50 গ্রাম। 50 গ্রামের সাথে 20 গ্রাম বিট লবণ নেবেন, নিয়ে শিলপাতায় বেটে আপনারা ছোটো ছোটো করে কাচের গুলি পরিমাণ ট্যাবলেট তৈরি করবেন। ট্যাবলেটগুলো রোদ্রে শুকিয়ে নেবেন। প্রতিদিন সকাল সন্ধ্যা একটা করে ট্যাবলেট ঠান্ডা পানিতে সেবন করবেন, তাহলে আপনার যাবতীয় গ্যাস কোষ্ঠকাঠিন্য ভালো হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি দাম্পত্য জীবনে কলহ অশান্তি, আপনারা কি সেক্স করতে পারেন না, বীর্যটা পানির মতন পাতলা? তাহলে যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা এশিয়া লতা। এই এশিয়া লতা আপনারা নেবেন 100 গ্রাম। এটার সাথে আপনারা গোলমরিচ নেবেন 20 গ্রাম, জায়ফল নেবেন 20 গ্রাম এবং জট্টি নেবেন 20 গ্রাম। এই 60 গ্রাম আর 100 গ্রাম, 160 গ্রাম একত্র করে শিলপাটায় বেটে আপনারা ছোটো ছোটো করে ট্যাবলেট তৈরি করে রোদ্রে শুকিয়ে নেবেন। একটা করে ট্যাবলেট সকাল সন্ধ্যা কুসুম গরম দুধের সাথে যদি খেতে পারেন, তাহলে যারা সেক্স করতে পারেন না, বীর্যটা পানির মতন পাতলা, সবাসে টাইম কম, তাদের সুন্দর কাজ করবে।